ভাই 10 পিস 900, 10 পিস 900, 10 পিস 900 ভাই, মাথা নষ্ট।
এটা 10 পিস, এটা 10 পিস 900 টাকা ভাই।
10 পিস 900 টাকা থ্রি পিস ভাই আমাদের কাছে।
এই মুহূর্তে আমরা আছি ভাই ভুলতা গাউসিয়া মার্কেট।
ভুলতা গাউসিয়া মার্কেট।
সবচাইতে বড় মার্কেট হচ্ছে ভাই গাউসিয়া মার্কেট। এখানে প্রায় আপনার 8000 প্লাস দোকান আছে ভাই।
এই যে দেখেন, ওরে ভাই একদম স্ট্যান্ডার্ড কালার তো ভাই।
এই যে ভাই কোয়ালিটি ফুল ড্রেস,
এখানে কি কি পাওয়া যায় ভাই?
এখানে হচ্ছে আপনার থ্রি পিসের আইটেম থেকে শুরু করে সব কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ।
এটা কি রে ভাই,
এটা কি রে ভাই, একদম পুরো আগুন তো ভাই।
রাত অর্ধেক দামে থ্রি পিস, অর্ধেক দামে থ্রি পিস, জাস্ট কোয়ালিটি ফুল, তাকায় থাকার মতো ড্রেস।
অর্ধেক দামে থ্রি পিস ভাই। এই যে দেখেন, ও ও মাই গড, একদম অসাধারণ, তাই তো ভাই?
কত দেবো? জাস্ট ওয়াও।
যারা ঢাকা থেকে আসবেন এই পাশে ঢাকা থেকে আসতে পারেন, ঠিক আছে, যাত্রাবাড়ি, গুলিস্তান, ঢাকা থেকে আসতে পারেন। এদিকে আছে সিলেট রোড, আপনি নরসিংদী বাবুরহাট থেকেও আসতে পারেন ইনশাল্লাহ। আমাদের হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট।
দেখেন
এই যে দেখেন আরেকটা দেখেন, ও
পুরোটাই কাজ করা ভাই, সব অফারে ভাই।
কোয়ালিটি বলতে ভাই এটা ভাই।
5 এখন আমরা মার্কেটে প্রবেশ করব, 6 নম্বর গলি, 84 নম্বর দোকান।
ঈদের পর স্টক খালি করে অফার ভাই, 10 পিস 900, 10 পিস 900, 900, 900, 900 ভাই, মাথা নষ্ট অফার ভাই, 10 পিস 900 ভাই, 10 পিস 900 ভাই, আরো অফার আছে ভাই।
কি অফার দেন ভাই? কি ভাই? 10 আরো অফার আছে নাকি? আরো অফার আছে।
এই যে একটা কোয়ালিটি,
এই যে দেখেন ভাই, ভাই কোয়ালিটি বলতে ভাই এগুলো ভাই।
কোয়ালিটি ফুল ভাই। জি ভাই, আপনার পাকিস্তানি ফেব্রিক্স এর, এই দেখেন একদম বিগ সাইজ, 2500, 2500।
দেখছেন পাকিস্তানি ফ্যাব্রিক্স। 10 পিস
যত শেয়ার করলে ভাই ইন্ডিয়ান সিরিজ গিফট আছে ভাই, সর্বোচ্চ শেয়ার করতে হইব ইন্ডিয়ান সিরিজ গিফট।
দেবেন তো ভাই? কথা গেলে
আমাদের কোয়ালিটি আছে ভাই প্রচুর।
প্রচুর পরিমাণ দেখেন একদম। এই যে দেখেন 10 পিস।
10 পিস 3000, একদম ফ্রি সাইজ। জি ভাই,
এই যে দেখেন, ও এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা দেখেন ভাই।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ একটা কোয়ালিটি, বি প্লাস এর আঙ্গুলি ভাই।
ভাই এটা একটু ধামাকা দিয়ে দেন ভাই।
ঈদের পর স্টক খালি করে অফার ভাই, 10 পিস 900, 10 পিস 900, 900, 900, 900 ভাই, মাথা নষ্ট অফার ভাই, 10 পিস 900, 10 পিস 900 ভাই, 10 পিস 900 ভাই, আরো অফার আছে ভাই।
কি অফার দেন ভাই? কি ভাই? 10 পিস, 10 পিস 900 ভাই। আরো অফার আছে নাকি? আরো অফার আছে? কি অফার আছে ভাই? এই যে দেখেন, ওরে ভাই কোয়ালিটি বলতে ভাই এগুলো ভাই।
এই যে এদিকে দেখেন ভাই, কোয়ালিটি ফুল ভাই। জি ভাই, অফার আরো আছে, 10 পিস 2500, 2500, 10 পিস 2500।
আরো কি 10 পিস? এটা ঈদের পরে অফার নাকি ভাই?
জি ভাই, ঈদের পরে স্টক খালি করে অফার ভাই, 10 পিস 3000 সব অফারে ভাই, 10 পিস 3000, 3000 ভাই।
একদম দোকান খালি করা অফার। কি কয় এগুলো? 10 পিস 3000 টাকা ভাই। ওরে ভাই কোয়ালিটি বলতে ভাই এটা ভাই।
এই যে দেখেন সব অফারে ভাই, 5200 টাকা দাম ভাই, 10 পিস আজকে দিব ভাই মাত্র 4500, 4500 ভাই।
কত ভাই? 4500, 1000 টাকা কমাই দিয়েছেন ভাই।
জি ভাই, এই যে দেখেন ভাই, ঈদের কোয়ালিটি ফুল ড্রেস ভাই, সব অফার প্রাইসে ভাই, এক এক 800 900 টাকা থ্রি পিস ভাই, আজকে 10 পিস ভাই 4800, সম্পূর্ণ প্যাকেজ ভাই, 10 পিস 4800 ভাই।
আরে ভাই আর একটা দেখেন ভাই। হ্যাঁ হ্যাঁ একদম অফার। আজকে শুধু প্যাকেজ নাকি ভাই? সম্পূর্ণ প্যাকেজ ভাই। আর শেয়ার দিলে কি দেবেন ভাই?
শেয়ার দিলে ভাই ইন্ডিয়ান থ্রি পিস গিফট, এই যে গিফট দিব।
এখান থেকে একটা কি দিয়ে দেবেন ভাই?
জি ভাই, সর্বোচ্চ শেয়ার করলে ভাই গিফট পাবেন।
দেবেন তো ভাই?
জি ভাই, এই যে দেখেন 10 পিস আছে ভাই 5200, এই যে 10 পিস আছে ভাই 5300, 10 পিস 5300।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ 5200। ওরে ভাই 5300। আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ শেয়ার করলে ভাই ইন্ডিয়ান থ্রি পিস গিফট আছে ভাই, সর্বোচ্চ শেয়ার করতে হইব ইন্ডিয়ান থ্রি পিস গিফট।
দেবেন তো ভাই? কথা কাজে ঠিকঠাক কথা ইনশাল্লাহ।
জি ভাই অবশ্যই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো একদম পেটি পেটি কালেকশন তো ভাই, হিউজ পরিমাণ দেখেন ভাই,
সব পেরি পেরি কালেকশন ভাই, আমাদের আমাদের কোয়ালিটি আছে ভাই প্রচুর,
প্রচুর পরিমাণ দেখেন, একদম পেটি পেটি, একদম পেটি পেটি কালেকশন, তাই তো ভাই?
পাকিস্তান থেকে শুরু করে ভাই সব আমার নিজস্ব কোয়ালিটি সব আছে ভাই, আমরা নিজেরা প্রস্তুতকারক ভাই।
আপনাদের দোকানটা কোথায় ভাই আপনাদের?
এটা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট হচ্ছে 1 নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস।
আচ্ছা আচ্ছা
যারা আসতে পারবে না সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে। সর্বনিম্ন 3 থেকে 5 হাজার টাকা মাল নিতে হবে আর 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা ওকে। তাহলে আজকে ফার্স্ট আমাদের কি শুরু করছেন ভাই?
10 পিস 900, 900 টাকা।
10 পিস। এই যে দেখেন 10 পিস 900 টাকা।
থ্রি পিস হবে কিন্তু ভাই, হ্যাঁ থ্রি পিস হবে ভাই, 10 পিস।
এটা থ্রি পিস তো ভাই, সেলারন আছে তো? সেলারন আছে ভাই?
এই যে সেলার আছে, অন্য সবই থাকবে ভাই, 10 পিস 900।
হ্যাঁ, এগুলো তো রং উঠে যাবে নাকি ভাই?
ভাই এটা রং যাবে না, কিন্তু হচ্ছে দামের তুলনায় ভালো, যেহেতু একবার নর্মাল তো দামের তুলনায় ভালো।
ভালো, রাইট। আচ্ছা ওকে,
আমি বলবো না যে একবারে ভালো, দামের তুলনায় ভালো।
ভালো, হ্যাঁ ইনশাল্লাহ হচ্ছে।
এগুলো একটু ভালো হবে ভাই, এগুলো একটু কোয়ালিটিফুল হবে।
এই যে দেখেন একটা, ওয়াও, হ্যাঁ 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 হ্যাঁ,
যারা নতুন বিজনেস শুরু করবেন তাদেরকে আমি উপদেশ দিব ভাই যে 10 পিস 2500 টাকা থেকে শুরু করেন।
এটা 10 পিস 2500 টাকা, তাই তো ভাই?
10 পিস 2500 টাকা থেকে শুরু করেন, তাহলে হচ্ছে কোয়ালিটিফুল হবে।
এগুলো পিস পড়ে কত ভাই?
মাত্র 250 টাকা।
250 টাকা। এগুলো বিক্রি করবে কত ভাই?
জি, এগুলো হচ্ছে আপনার যেহেতু কাপড় হচ্ছে কম দামি, সেক্ষেত্রে হচ্ছে আপনার 350, 400, কম দামের মধ্যে আপনি 100-150 থাকলে এনাফ, সেল বেশি হবে।
লাভ কম করবেন, সেল বেশি, সেল বেশি, তাই তো ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে 10 পিস 2500 টাকা, 250 টাকা পার পিস।
10 পিস 25। হ্যাঁ, এটা কালার আছে না ভাই?
জি ভাই, কালার আছে, এই যে আছে ভাই 10 পিস 3000, একদম ফ্রি সাইজ, বিগ সাইজের হবে।
অ্যাভেলেবেল কালার আছে ভাই। এই যে দেখেন 10 পিস 3000 দেখেন। আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ,
একটা কথা হচ্ছে যত উন্নত যাবেন তত কোয়ালিটি ফুল হবে। এটা হচ্ছে 10 পিস 3000 টাকা, সবার হবে।
কোয়ালিটি ফুল হবে, রাইট। আচ্ছা, এটা যত মোটা মহিলা হবে, তাই তো ভাই?
তারপরও আপনার সুবিধা আছে 6 মাস, আপনার যেটা না চলবে এক্সচেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবে।
6 মাসের নিতে পারবে তো ভাই?
জি ভাই, এই সুযোগটা ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে, পাবে ইনশাআল্লাহ, তাই তো ভাই? এটা কত দিনের ভিতর ভাই?
জি ভাই, 6 মাস, বিশাল বড়, 10 পিস 3000, 5 হাতের ওড়না, 10 পিস 3000।
ওরে ভাই, একটু উন্নত ভাই, একদম অনেক বড়, বিশাল বড়। হ্যাঁ ভাই, 10 পিস 3000 টাকা, তাই তো ভাই?
কালার ডিজাইন হবে ভাই অনেক, ঠিক আছে, অনেক কালার ডিজাইন হবে ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, এগুলো কাপড়গুলো তো ব্যবহার করে খুবই আরাম পাবে ভাই গরমে।
জি ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে 10 পিস 4500, 4500।
এই যে দেখেন 10 পিস 4500 টাকা দেখেন। হুম হুম, আচ্ছা, এটা কি বুটিক্স নাকি ভাই?
এই যে আরেকটা কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে বুটিক্স।
এটা ভাই বুটিক্স এর ভিতরে।
জি ভাই,
এই যে দেখেন, ও অসাধারণ, দেখছেন, খুবই চমৎকার।
খুবই সুন্দর,
দেখেন এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 4200, 10 পিস।
10 পিস 4200। এই যে দেখেন 10 পিস।
আচ্ছা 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 ওকে।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
এই যে দেখেন, এই যাচ্ছেন আপনার ওড়নাটা দেখেন, দেখছেন ওড়নাটা আবার একটা টার্সেল আছে, তাই তো ভাই?
খুবই সুন্দর, টাচেল করা থাকবে, একদম কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, আর এটা ভাই, ওটা এটা কি আপনার কি হাতে নাকি? এটা এটা তো হাতে 4200 টাকা।
এটা হচ্ছে হাতা এক্সট্রা, 10 4200। জি,
ওকে, আচ্ছা, এই আর একটা দেখেন।
এই যে একটা ড্রেস দেখেন, একদম বিগ সাইজের।
ওরে ভাই, এটা কি থ্রি পিস ভাই এটা ভাই?
এটা হচ্ছে আপনার পাকিস্তানি ফেব্রিক্সের।
দেখছেন পাকিস্তানি ফ্যাব্রিক্স,
এই যে দেখেন, একদম বিগ সাইজ, 10টা হচ্ছে 5200, 10 পিস 5200, 520 টাকা।
5200। আচ্ছা, পিস পড়ে কত ভাই? 520 টাকা। দেখেন এটা আছে আপনার হাতার অংশ দেখেন, এটা পাকিজা, তাই তো ভাই?
অন্য হবে পাক্কা 5 হাত।
ডিজিটাল প্রিন্ট ভাই।
জি, এই যে দেখেন,
এই যে দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন, ওড়নাটা যাবে পাক্কা
পাক্কা 5 হাত, 10 পিস 5200।
5200। আচ্ছা, যে কোনো কয়টা প্যাকেজ নিতে হবে ভাই?
এই হলো ভাই প্যাকেজ বলতে সর্বনিম্ন হচ্ছে আপনি চাইলে মিক্স করে নিতে পারবেন, চাইলে এখান থেকে 5টা ওইখান থেকে 5টা করে নিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন 3000 টাকার।
জি, আর 64টা জেলায় আমরা কুরিয়ার করি, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
আর 64 জেলায় তো কুরিয়ার দেবেন, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন জমজম প্যাটেল দেখছেন?
এই যে এটা হচ্ছে আপনার জমজম পেটেলের মধ্যে, হ্যাঁ পেটেলের মধ্যে একদম বিগ সাইজের হবে, কাপড় হবে একদম কোয়ালিটি ফুল, সেলার হবে পাক্কা 2.5 গজ।
পাক্কা 2.5 গজ।
হ্যাঁ,
আচ্ছা, এই যে অন্যটা দেখেন, দেখছেন
এটা হচ্ছে আপনার 10 পিস 5300 টাকা, 10 পিস 5300।
10 পিস 5300। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্যাকেজ তো ভাই কটা আছে ভাই এখানে? প্যাকেজ প্রচুর আছে।
ভাই আমাদের প্যাকেজ প্রচুর প্রচুর, আমরা সব দেখানো সম্ভব না, আমরা জাস্ট কয়েকটা কোয়ালিটি স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা, একটা একটা স্যাম্পল দেখাচ্ছেন, তাই তো ভাই? প্যাকেজ থেকে যেখানে একটা করে স্যাম্পল দেখাচ্ছেন।
জি, এই যে দেখেন একদম ফ্রি সাইজ কোয়ালিটি ফুল, 10টা হচ্ছে 4500, 4500।
এই যে দেখেন একদম quality full দেখেন। এগুলো 10টা 4000। কালার আছে কটা ভাই?
প্রচুর কালার হবে এগুলার, কালার ডিজাইন হবে প্রচুর, যেহেতু আমরা নিজেরা প্রস্তুতকারক ভাই।
প্রচুর কালার আছে। হ্যাঁ, সরাসরি ভাই এইভাবে তো আপনার তো সরাসরি কারখানা থেকে এরকম পেটি পেটি আসে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, পেডি পেডি আসে ভাই, আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
হুম হুম এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন সব অফার প্রাইসে 10টা 4500।
এটা কি ঈদের পরে অফার নাকি ভাই? ভাই ঈদের পরে অফার, তাই তো ভাই?
জি ভাই, এগুলো ঈদের পরে হচ্ছে স্টক খালি করা অফার, এর জন্য অফারে পাচ্ছেন 10 পিস হচ্ছে মাত্র 2900 টাকা, 10 পিস 2900 টাকা।
স্টক খালি করে। আচ্ছা, এই যে দেখেন ভাই, এটা তো জীবন্ত ফুল ভাই রে ভাই, মাত্র 2900।
জি ভাই, 10 পিস 2900, পানির দামে দিচ্ছি আজকে সব ভাই, সব পানির দামে দিচ্ছি।
আজকে পানি দামে দিয়ে দেবেন ভাই।
এই যে দেখেন 10 পিস 2900 টাকা।
আচ্ছা, এই 10 পিস 2900 টাকা। দেখেন এই যে একটা, দেখছেন?
এই যে একটা ড্রেস দেখেন মালহার ফেব্রিক্স এর মধ্যে, মালহার খুবই সুন্দর হবে।
ওয়াও। আচ্ছা, মালহার, একদম দেখেন, দেখছেন
10টা 4500, 500, 10 পিস 4500।
4500 টাকা 10 পিস। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আপনি চাইলে কিন্তু প্যাকেজ ভাইঙ্গা ভাইঙ্গা বিভিন্ন কোয়ালিটি থেকে মিলাই নিতে পারবেন।
মিলাই নিতে পারবে তো ভাই? আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা তো ভাই আরো গজ দিয়ে আসছে ভাই।
জি, এই যে এটা হচ্ছে 10 পিস 4500। জি ভাই, প্রচুর গর্জিয়াস।
এটা কি সুতির ভিতর নাকি ভাই? ভাই এই সুতি এসি কটনের ভিতর দেখছেন, ব্যবহার করে খুবই আরাম পাবেন ভাই।
জি ভাই, এটা সুতি এসি কটনের মধ্যে। এই যে দেখেন খুবই সুন্দর, জাস্ট ওয়াও,
ওয়াও, জাস্ট ওয়াও, জীবন্ত ফুল তো মনে হচ্ছে।
জীবন্ত ফুল ভাই, পুরো অল ওভার কাজ, পিছনে সামনে হাতায় অল ওভার কাজ, ওড়না সহ কাজ।
এটা কাজ করা ভাই, ফুল বডিতে কাজ করে।
এগুলা ভাই ঈদের সময় এগুলা 800-900 টাকা 1000 টাকা কথা লাগে না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনারা দিচ্ছেন কত?
এখন সব স্টক খালি করার জন্য নিতেছি ভাই অফার প্রাইসে ভাই।
একদম দোকান খালি করে অফার দেবেন, তাই তো?
10টা 4800 টাকা ভাই, 10টা 4800 টাকা ভাই।
10টা 4800 টাকা। আর একটু কমান যায় না ভাই?
ভাই আপনি চিন্তা ভাবনা করতেছেন কত কমে দিচ্ছি ভাই, এগুলা হচ্ছে আপনার 800-900 টাকা ব্যাপার না ভাই বিক্রি করা ভাই, ঠিক আছে?
আচ্ছা, অনেক কম তো ভাই। আচ্ছা, এটা আড়াই কাজ করা, তাই তো ভাই?
480 টাকা পড়ে ভাই মাত্র, 480 টাকা, সামনে পিছে অন্য পুরো কাজ করা,
মাত্র 480 টাকা। এগুলো তো যে কোনো শোরুমে এখন খুচরা কিনতে গেলেও তো আপনার 550-600 টাকা লাগবে।
অনায়াসে লাগবো ভাই।
ওকে, আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে দেখেন আড়ি কাজ করা দেখেন, দেখছেন?
এই যে আরি কাজ করা ভাই, দেখেন পুরো অল ওভার আরি কাজ করা, সামনে পিছে পুরো কাজ করা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন পুরো আজ কাজ করা আছে দেখেন, একদম ফুল বডিতে, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন পুরো উন্নত কাজ করা।
ওকে, এই যে ওড়নাতেও কাজ করা আছে দেখেন, ওড়নাতে আড়ি কাজ করা, তাই তো ভাই?
10 পিস হচ্ছে 5300 টাকা, 10 পিস 5300 টাকা,
এই দেখেন উল্টালে আপনার বুঝতে পারবেন। 10 পিস মাত্র
5300 টাকা। যেহেতু আপনি রিকোয়েস্ট করছিলেন ওইটার মধ্যে, ওইটা পারি না, এটার মধ্যে জান 100 টাকা ছাড় ভাই, 10 পিস 100 টাকা ছাড়, 5200, 5300 টাকা, 100 টাকা ছাড়, 5200।
10 পিস কত আছেন? আগে বিক্রি করতে কত? আগে বিক্রি 100 টাকা, 200 টাকা, 100 টাকা কমাই দিয়েছেন 10 পিসে।
জি ভাই,
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, ওয়াও, একদম বিগ কিং সাইজ, তাই তো ভাই?
এই যে একটা ড্রেস দেখেন, একদম বিগ সাইজের। জি ভাই, কোয়ালিটি ফুল,
কোয়ালিটি ফুল দেখেন, একদম নতুন নতুন কালেকশন তো ভাই এগুলো, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ। জি ভাই, এগুলো একদম ফ্রি সাইজ, খুবই আরাম পাবে ভাই।
কাপড়গুলো কি রে ভাই ব্যবহার করে খুবই আরাম পাবে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, ওড়নাটা দেখেন।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
দেখছেন ওড়না 5500 টাকা দেখেন, 10 পিস।
10টা হচ্ছে 5500, 500। ভাই কি গরম ভাই, এই যে বাটিক, গরমে আরাম বাটিক।
গরমে গরমে আরাম বাটিক নাকি ভাই? ভাই এই রে ভাই, এটা কি বাটিক ভাই?
জি ভাই, এটা হচ্ছে ভাই আপনার সবজি বাটিক বলে, খুবই সুন্দর।
সবজি বাটিক। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন খুবই সুন্দর,
এটার সাথে কিন্তু আপনার সেলার, ওড়না, হাতা সব থাকবে। হ্যাঁ, সব থাকবে, 4 পিস।
সবই থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনলি 290 টাকা।
এটা হচ্ছে মাত্র 290 টাকা। জি ভাই, 10টা 2900 টাকা।
এটা বাটিক তো ভাই 4 পিস ভাই।
জি ভাই, বাটিক সব 4 পিস হবে।
আচ্ছা আচ্ছা ওকে,
এইটা হচ্ছে ভাইরাল বাটিক ভাই, চন্ডি, চন্ডি বাটিক ভাই, যেটা সবার মুখে মুখে, যেটা হচ্ছে চন্ডি বাটিক, চন্ডি বাটিক, ঠিক আছে।
এটা চন্ডী বাটিক নাকি ভাই? ভাই এই দেখেন চন্ডী বাটিক দেখেন। আচ্ছা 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 আচ্ছা, সবই বড় বড়।
সেলোয়ার ওড়না সব বড় হবে।
হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন, এটা কি ওড়না নাকি ভাই?
মানে একটা ওড়নাও দেখা দিতেছি, এই যে দেখেন।
ভাই আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, চন্ডী বাটিকের ভিতরে।
জি ভাই, এটা ওড়না, চন্ডি বাটিক, মাত্র 360 টাকা পিস, 10টা 3600।
হ্যাঁ, চন্ডী বাটিক তো ভাই একদম খুবই ভাইরাল, তাই তো ভাই?
জি ভাই, খুবই ভাইরাল। তারপর আছে মোমবাটিক।
খুবই ভাইরাল। আচ্ছা মোমবাটিক, হ্যাঁ এই
জি ভাই, এই যে দেখেন মোমবাটিক, সব ধরনের কালেকশন পাবেন আমাদের কাছে ভাই।
যে দেখেন থ্রি পিস জগতে এভরিথিং সবই পাবেন ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জি ভাই, 10টা হচ্ছে মাত্র 3800 টাকা, 380 টাকা পিস, 380 টাকা ভাই, 3800, 3800 টাকা।
অনলি 380 টাকা, 10 পিস পরে 3800 টাকা লাগবে, তাই তো ভাই?
জি, এটা হচ্ছে বেক্সিবল বাটিক, গুলজামা হবে ভাই, গুলজামা হবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা এই আর একটা দেখেন, ও এটা গোল জামা হবে তো ভাই? কি কয় রে ভাই, এটা কালার আছে নাকি ভাই?
এই যে দেখেন কালার প্রচুর ভাই, প্রচুর কালার।
ভাই প্রচুর কালার আছে ভাই।
হ্যাঁ,
আচ্ছা এটা 10 পিস কত দিয়েছেন ভাই?
10 পিস 5200, পাক্কা 5 হাতের ওড়না, 10 পিস 5200।
10 পিস 5200। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা এই আরেকটা দেখেন, এটা কি আরি কাজ করেন নাকি ভাই?
এটা হচ্ছে আরি কাজ করা, সম্পূর্ণ আরি কাজ করা ভাই।
ওরে ভাই, এটা তো একদম চমক দিয়ে দেন ভাই, এটা চমক দিয়ে দেন।
এই যে দেখেন সম্পূর্ণ আরি কাজ, 10টা 5200।
5200 আরি কাজের ভিতর ভাই, বাটিক, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন
ভাই আজকে দিচ্ছি অর্ধেক দামে থ্রি পিস, অর্ধেক দামে থ্রি পিস ভাই।
অর্ধেক দামে থ্রি পিস ভাই। কি দেবেন, কত দামে দেবেন ভাই?
দেখেন ভাই, এগুলো হচ্ছে আপনার প্রায় 1200 টাকা থ্রি পিস ভাই, আজকে দিচ্ছি ভাই অর্ধেক এরকম, অর্ধেক এরকম, 550 টাকা পার পিস, 10টা 5500, সামনে পিছে পুরো কাজ, অল ওভার কোয়ালিটি।
ভাই অর্ধেক করে কমে দেবেন। কত দিচ্ছেন ভাই? মাত্র 550 টাকা।
এই যে দেখেন পানির দামে ভাই।
এ তো পানির দামে দিয়ে দিচ্ছেন ভাই। আরে ভাই রে ভাই, দেখেন এটা তো আবার আড়ি কাজ করা আছে, তাই তো ভাই?
এই যে দেখেন, জি ভাই, খুবই সুন্দর ভাই, নিয়া ভাই 1000 টাকা বিক্রি করতে পারবে।
একদম দেখেন কোয়ালিটি পারবে তো ভাই, অনায়াসে বিক্রি করতে,
জি ভাই, 800, 900, 1000 যা করে খালি প্যাকেট।
যে কোনো শোরুমে বিক্রি করতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, শোরুম লাগে না, এখন বাসায় বিক্রি করা যায় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আপুরা এখন বাসায় বিক্রি করতেছে ভাই।
দেখছেন কোয়ালিটি দেখেন, এই যে দেখেন রে ভাই, মাথা নষ্ট রে ভাই, গ্রেটার করা দেখেন 5800 টাকা।
এই যে দেখেন, এই যে একটা কোয়ালিটি, মাথা নষ্ট, পুরোটা গ্লিটার করা ভাই। 10 পিস 5800 টাকা ভাই, মাত্র 580 টাকা পার পিস।
কাপড়গুলো তো ভাই, কাপড়গুলো তো ভাই অনেক সুন্দর রে ভাই।
জি ভাই, এই যে
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা
ওড়না দেখেন খুবই সুন্দর, পাকা 5
5 হাত, 580 টাকা পার পিস।
অন্য তো ভাই ওটা কয়াত আছে অন্য ভাই?
পাক্কা 5 হাত, 2.5 গজ।
সেলোয়ারটা কত করে আছে ভাই? আড়াই গজ আছে তো ভাই?
জি ভাই, অবশ্যই।
মাফিয়ে দিতে পারবেন তো ভাই? এই দেখেন আরেকটা দেখেন, ওরে ভাই নিচে কাজ করে নাকি ভাই?
এই দেখেন বুটিক্স এর মধ্যে গলায় কাজ, নিচে কাজ।
প্যানেলে কাজ করা, তাই তো ভাই?
জি ভাই, জি
প্যানেলে কাজ করা আছে। এটা কালার আছে নাকি ভাই? এটা ভাই প্রচুর কালার আছে, অ্যাভেলেবল কালার আছে।
জি ভাই, প্রচুর কালার আছে। জি, এই যে দেখেন,
আচ্ছা এই যে দেখেন, যারা দূরপাল্লা থেকে আসছেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখাই দিন ভাই।
অবশ্যই।
হুম হুম আচ্ছা, পার পিস 650 টাকা।
এটা হচ্ছে 650 টাকা পার পিস, 650।
আচ্ছা ওকে।
এই যে দেখেন আরেকটা কোয়ালিটি, ওয়াও,
এই যে দেখেন আরেকটা দেখেন ভাই, জাস্ট ওয়াও কোয়ালিটি, দেখছেন
স্লিম মানুষ হলে কিন্তু জামা দুইটা হয়ে যাবে, এত বড়।
এত বড়। হ্যাঁ ভাই,
জি ভাই, 10টা হচ্ছে মাত্র 6900, 690 টাকা পার পিস।
ভাই কাপড়গুলো কি রে ভাই, দেখছেন কাপড়গুলো ঘুমছে আসে না ভাই?
ভাই ঘুম চলে আসবে ভাই। জি ভাই, এগুলো ঘুম চলে আসবে ভাই,
কোনো কাস্টমার এসে যদি এরকম কাপড় ধরে তার তো নিয়ে আয় লাগবে, তাই তো ভাই?
নেওয়াই লাগবে ভাই। এই যে দেখেন, জি ভাই, এই যে দেখেন 690 টাকা পার পিস ভাই, বিশাল বড়, বিশাল বড়, 2.5 হাত বহরের,
এত সফট, তাই তো ভাই? এই দেখেন ওড়না দেখেন, এ ভাই ওড়না না বেডশিট ভাই, ভাই ভাই বিশাল বড় ভাই, দেখছেন একদম আড়াই হাত বড় নাকি ভাই? আচ্ছা এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
690 টাকা পার পিস, 90 টাকা পার পিস ভাই।
600, কিন্তু অন্যায় তো আছে ভাই 300 350 টাকা ভাই,
900 950 টাকা সেল করতে পারবে অনায়াসে।
পারবে তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আর এই যে দেখেন জাস্ট ওয়াও, দেখছেন?
এই দেখেন, এটা হচ্ছে ভাই আরেকটা কোয়ালিটি, জাস্ট ওয়াও, সামনে কাজ, পিছনে কাজ, অল ওভার কাজ করা, ফুল বডিতেই কাজ করা ভাই, হাতায়ও কাজ করা।
হ্যাঁ ফুল বডিতে দেখেন কাজ করা আছে, দেখেন হাতায়ও কাজ করা আছে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র 650 টাকা ভাই, 650, 1100, 1200, 1000 সেল হবে ভাই।
650 টাকা। কি কয় রে ভাই? এই যে এটা তো তাও সিকোয়েন্সের ভিতর ভাই,
জি ভাই, 650, সব খালি পানির দামে বললাম না আজকে ভাই, সব পানির দামে ভাই।
আজকে পানির দামে দিয়ে দিয়েছেন ভাই। ওরে বাইরে কি প্রিন্টের ভিতর না ভাই? ভাই রাঙ্গুলি, আরে ভাই রাঙ্গুলিটা ভাই এটা একটু ধামাকা দিয়ে দেন ভাই,
এটা হচ্ছে আপনার রাঙ্গুলি, এই দেখেন, তাও বা বি প্লাস এর আঙ্গুলি ভাই, বি প্লাস এর আঙ্গুলি ভাই 750 টাকা যাচ্ছি আজকে মাত্র 750।
মাত্র 750 টাকা।
2.5 গজ বেক্সিবল সালোয়ার, বেক্সিবল বি প্লাস লেখাই থাকবে, বি প্লাস।
এই দেখেন দেখছি বলটা ভাই, ওয়াও, দেখছেন
এই যে দেখেন বি প্লাস এর আঙ্গুলি 750।
বি প্লাস লেখাই থাকবে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এই দেখেন 750 টাকা দেখেন, দেখছেন?
এই যে দেখেন, দেখছেন জিনিস যেটা ভালো ভাই, দামটা একটু বেশি হবেই ভাই, কোয়ালিটি ফুল জিনিস, এগুলো বি প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখছেন বডিতে দেখেন লেখা আছে বি প্লাস। আচ্ছা ওকে।
এই যে দেখেন,
ভাই এই মালটা একটু অফার দিয়ে দেন ভাই, দিয়ে দেন ভাই।
জি ভাই, অফারে দেবো ভাই, নেন।
এই যে দেখেন, ও
কত দেবো? 1050, আরো কম, 950, আরো কম দিতাম, নেন 850, খুশি?
না ভাই একটু কমাই দেন, কমাই দেন ভাই, দিয়ে দেন ভাই। এটা মাত্র 850, মাত্র 850 টাকা দিয়ে দিয়েছেন ভাই,
850, নেন 850। আপনার বিয়োজের জন্য আজকে ভাই অফারে ভাই, যেহেতু আপনি বলছেন ভাই আজকে নেন।
তাও আবার আড়ি কাজের ভিতরে, তাই তো ভাই?
আরই কাজ, ওনা সহ কাজ, ওনা সহ কাজ ভাই।
আর অন্য সহ কাজ না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অন্য সহ কাজ করা আছে দেখেন, মাত্র 850 টাকা, তাই তো ভাই?
এই যে দেখেন মাত্র 850, 850। জি ভাই,
এগুলো অন্যান্য শপে কিনতে গেলে 1000-1200 টাকা লাগবে ভাই।
অনায়াসে ভাই। ভাই মালহার, মালহার পাকিস্তানি ফেব্রিক্সের ভাই, অরিজিনাল জমজম সুইস কটন মালহার লেখা থাকবে ভাই, সিল লোগো দেখে কিনবেন, অরিজিনাল মালহার ফেব্রিক্সের।
এই যে দেখেন মালহার পাকিস্তানি ফেব্রিক্স। আচ্ছা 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 আচ্ছা, রং কষ্ট গ্যারান্টি ভাই, 100% গ্যারান্টি।
জি ভাই, 100% গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
পুরোটাই লেখা থাকবে ভাই, যেগুলো হচ্ছে শুধু জমজম ওইগুলো হচ্ছে আপনার মাস্টার কপি, অরিজিনাল।
জমজম সুইস লোন কটন, তাই তো ভাই?
এই যে মালহার লেখা থাকবে ভাই, এই যে মালহার এই লোগোটা থাকবে, মালহার কোম্পানি যেটা থাকবে ওগুলো দেখলে হাত দিলেই বুঝবেন, হাত দিলে ঘুম চলে আসবে।
মালহার, আচ্ছা ডিজিটাল, তাই তো ভাই? বুঝতে ঘুম চলে আসবে তো ভাই?
জি ভাই,
দেখছেন কাপড়টা দেখেন, গরমে আরাম, তাই তো ভাই?
850 টাকা ভাই, 850 টাকা পার পিস,
মাত্র 850 টাকা। এই দেখেন আরেকটা দেখেন, অন্যটা দেখেন, যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে বাইরে ফোন দিলে ভিডিও স্ক্রিনের যে নাম্বার আছে ওই নাম্বারে দেওয়া যাবে তো ইনশাআল্লাহ, তাই তো ভাই?
850। এই যে দেখেন একদম জীবন্ত ফুল, জীবন্ত ফুল, স্ক্রিনশট দেন। অবশ্যই প্রত্যেকটা কোয়ালিটি থেকে দেওয়া যাবে ভাই। এই যে দেখেন জাস্ট কোয়ালিটি ফুল, তাকায় থাকার মতো ড্রেস ভাই, পুরো আগুন।
টাকাই থাকবে তো ভাই, পুরো আগুনই।
জি ভাই, এই যে দেখেন
ওরে ভাই কাপড়টা কি রে ভাই, একদম এক্সেলেন্ট।
এক্সিলেন্ট,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওনারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম পাক্কা 5 হাতে।
দেখছেন নামাজি ওন্না, 10টা 8500, 8500।
10 পিস কত আছেন?
ভাই এর মধ্যে আবার কাজেরও আছে ভাই, দেন কি লাগবে ভাই, সব মায়ের দশ সিবিজে সব সম্ভব।
8500। কাজ করা আছে নাকি ভাই? এই যে দেখছেন সবই সম্ভব, তাই তো ভাই?
এই যে দেখেন অল ওভার কাজ, সামনে পিছনে অল ওভার। আগে ছিল আরি, এখন হচ্ছে আরির মধ্যে জিরো সিকোয়েন্স।
অল ওভার জিরো সিকোয়েন্স নে, ব্যাক সাইডও সিকোয়েন্স নাকি ভাই?
সব আপডেট ড্রেস চাইলেই মায়ের দশ পিস আসতে হবে। ব্যাক সাইডেও ভাই ওন্নায় সহ কাজ ভাই।
ব্যাক সাইডও সিকোয়েন্স আছে। উন্নয়ন
আপডেট কিছু নিতে এলেই ভাই আসতে হবে মায়ের দশ পিস, অরিজিনাল জমজম সুইচ কসম মালহার।
মায়ের দোয়া থ্রি পিস, তাই তো? এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন পুরো অন্যায় কাজ,
এই যে দেখেন উন্নতেও দেখেন কাজ করা আছে, দেখেন সিকোয়েন্সের ভিতর
পুরো উন্নতের কাজ আছে ভাই, মাত্র 1050, 1050 টাকা, 1500 টাকা বিক্রি করবেন চোখ বন্ধ করে ভাই।
1050 টাকা। আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই একদম স্ট্যান্ডার্ড কালার তো ভাই রে ভাই, একদমই কোয়ালিটি ফুল ভাই, একদম
এই যে ভাই কোয়ালিটি ফুল ড্রেস, একদম কোয়ালিটি ফুল, সামনে পিছনে অল ওভার কাজ, পুরো এই সিকোয়েন্সের মধ্যে এমব্রয়ডারি ফেব্রিক্স।
ফুল বডিতে কাজ করে, তাই তো ভাই?
জি ভাই, হাতায়ও কাজ।
হাতায়ও কাজ করে, তাই তো ভাই? সিকোয়েন্সের, তাই তো ভাই?
জি ভাই, ওড়না সহ।
এই যে ওড়নায় সহ কাজ নাকি ভাই?
জি ভাই, মাত্র 1050, 1050।
মাত্র 1050 টাকা। এটা কি স্যালোয়ার নাকি ভাই?
জি ভাই,
এই যে স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা কতটুকু আছে ভাই?
2.5 গজ পাক্কা।
পাক্কা আড়াই গজ আছে তো ভাই?
জি ভাই, ভাই 10 পিস 900, 10 পিস 900, 10 পিস 900 ভাই, মাথা নষ্ট।
আচ্ছা, এটা 10 পিস, এটা 10 পিস 900 টাকা ভাই,
10 পিস 900 টাকা থ্রি পিস ভাই আমাদের কাছে পাবেন এই বলে বল ভাই।
পাবে তো ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি ভাই, ফুল ভিডিও দেখেন।
এটা কি থ্রি পিস ভাই? ভাই এটা কি থ্রি পিস ভাই?
এটা হচ্ছে জর্জেট, জর্জেটের মধ্যে পার্টি ড্রেসের মধ্যে সব দেওয়া আছে ভাই।
জর্জেটের ভিতরে পার্টি ড্রেস বলে, তাই তো ভাই? এটা ইনারের কাপড় আছে না ভাই?
এইটা প্রাইস পড়বে ভাই মাত্র পার পিস 1250 টাকা পিস, 10টা 12,500,
সবই আছে। পার পিস পড়বে 1250, 12,500, 10 পিস।
10 পিস।
আচ্ছা, এটা হচ্ছে আপনার
আর 10টা 900 টাকা যে থ্রি পিসটা, ওইটা হচ্ছে ভিডিওতে দেওয়া আছে, ফুল ভিডিও দেখতে হবে।
দেখতে হবে, রাইট। আচ্ছা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, তাই তো ভাই?
ঠিক আছে, এই যে দেখেন।
এই যে ওড়নাতেও দেখেন কাজ করা আছে, দেখেন।
জি, এই যে দেখেন,
ওরে ভাই দেখছেন, অসাধারণ অসাধারণ
প্রথম 2 মিনিট পর থেকেই আপনি 10টা 900 টাকা থেকে শুরু আমাদের থ্রি পিস।
শুরু, রাইট। আচ্ছা ওকে, আচ্ছা এগুলো প্রাইস আছে মাত্র কত ভাই?
ঠিক আছে, 2 মিনিট পর থেকে দেখবেন। এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র 10টা 12,500, পার পিস 1250,
পার পিস পড়তেছে 1250 টাকা, 50 টাকা।
1250। এগুলো হচ্ছে সব ঈদ কালেকশনের ভাই, সব এখন স্টক ক্লিয়ার অফার চলতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন সিকোয়েন্সের ভিতরে।
এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স,
আচ্ছা, এটা কি থ্রি পিস ভাই?
এটা হচ্ছে ভাই অল ওভার সিকোয়েন্স করা। এটা হচ্ছে আপনার দেখেন ওনা দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়।
এটা কি কাপড় ভাই রে ভাই? ইন্ডিয়ান কাপড়। এই যে দেখেন, দেখছেন, ও দেখছেন কারণ দেখেন, এই যে সাইডে দেখেন একদম অসাধারণ, তাই তো ভাই?
এই যে দেখেন ওনাটা হবে আপনার কাতান ফেব্রিক্সের। জি জি, মানে এক কথায় just quality full dress, দেখছেন একদম কোয়ালিটি ফুল
আচ্ছা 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 আচ্ছা, quality full dress, right. আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন, এগুলো এগুলো কালার আছে না ভাই? এগুলো প্রচুর কালার আছে।
ভাই, প্রচুর কালার আছে, মাত্র 1350
আমার একটা করে দেওয়া আছেন স্যাম্পল, তাই তো ভাই?
স্যাম্পল, 1350।
যদি কাস্টমার যদি ভিডিও কল দেয় দেখাইতে পারবেন না?
অবশ্যই ভাই, শুধু অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে দেখেন
এই যে দেখেন আরেকটা দেখেন, ও ফুল বডিতে দেখেন কাজ করা আছে দেখেন,
পুরোটাই কাজ করা ভাই, 4 পিস হবে, স্টোন ওয়ার্ক করা, নিচেও কাজ করা হবে, ব্যাক সাইডে সহ কাজ।
এই দেখছেন, এই যে ব্যাক সাইডেও কাজ করা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ওড়না দেখলেই একদম শান্তি, ঘুম চলে আসে ভাই, ফুল ওড়নাতে ঘুম আসে না।
জি ভাই, ভাই ওড়না দেখলেই হবেন শান্তি, শান্তি। জি ভাই, ড্রেস না নেওয়া পর্যন্ত ভাই ঘুম আসবে না।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন ওড়নায় দেখেন, দেখছেন?
এই যে দেখেন
ওয়াও, কত ভাই?
মাত্র 1450।
1450। এগুলো যমুনা, আপনার যমুনা ফিউচার মার্কেট এগুলো কত করে লাগবে ভাই?
এগুলা ভাই হাজার ইয়া 2000 প্লাস অনায়াসে,
2000 প্লাস। হ্যাঁ, আর আপনি সেম প্রোডাক্ট আপনি দিচ্ছেন কত ভাই?
1450।
1450 টাকা।
এটা কি রে ভাই,
এটা কি রে ভাই, একদম পুরো আগুন তো ভাই, রাজকীয় রে।
রাজকীয় ড্রেস, রাজরানী ভাই।
হ্যাঁ দেখছেন কাজ দেখেন, আতায় কাজ নাকি ভাই?
এই যে দেখেন হাতায় সহ কাজ,
ওরে ভাই রে ভাই, দেখছেন অসাধারণ।
ওড়না দেখেন।
আচ্ছা আচ্ছা, এরকম ওড়না নাকি ভাই?
জি ভাই, এটা ওড়না।
ওড়না, হ্যাঁ
ভাই অনেকে ভাববেন ভাই যে এগুলা 1900 2000 টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত দিচ্ছেন ভাই?
এই যে দেখেন মাত্র ভাই দিতেছি 1550, 1550।
এগুলো প্রাইস 1550 টাকা। এত কমে কিভাবে দিতে পারেন ভাই?
ভাই আমরা হচ্ছে নিজেরা ডিলারশিপ ভাই, ঠিক আছে, নিজেরা হচ্ছে ইম্পোর্ট করতে পারি ইনশাল্লাহ, নিজেরা তৈরিও করি কিছু মাল, ঠিক আছে ইনশাল্লাহ।
এই জন্য এত কমে দিতে পারে, পুরো গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ তো ভাই, মানে আপনি যে রেটে দেবেন এই রেটে আর কেউ দিতে পারবেন?
পুরো গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না ভাই। দেখেন জাস্ট পাকিস্তানি ফেব্রিক্স এর কোয়ালিটি ফুল ড্রেস।
আচ্ছা, এই যে কাজ করাতে পারবে ভাই এইবারে থেকে চামা।
জি ভাই, এগুলো সব ইবাদতে জামা ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি ভাই দেখেন পুরো অল ওভার কাজ করা ভাই, হাত দিলেই হবেন শান্তি, শান্তি ভাই।
শান্তি। এগুলো প্রাইস কেমন দেখেন ভাই?
মাত্র 1550, 1550।
এগুলো দিচ্ছেন মাত্র 1550। এগুলো এগুলো বিক্রি করবে কত ভাই?
দেখেন ভাই, ভাই এগুলো 2 প্লাস।
2 প্লাস বিক্রি হবে।
জি ভাই, মানে হাত দিলে জামায় কথা বলবে, কথা বলবে ভাই।
জামাই কথা বলে, ওর কাজ করা আছে দেখেন, দেখছেন
একদম চিকন সুতা, বুঝতেই পারতেছেন সুতি থ্রি পিস এত প্রাইস।
এত প্রাইস, রাইট।
কাপড়টা হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন এবং সরাসরি আসলে বুঝতে পারবেন।
হুম,
তো প্রথম অবস্থা দোকানে আসলে বেশি ভালো, আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কুরিয়ার ব্যবস্থা আছে।
এই দেখেন আরেকটা দেখেন, দেখছেন?
এই যে একটা ড্রেস দেখেন, জাস্ট ওয়াও,
এই যে ও মাই গড, একদম অসাধারণ, তাই তো ভাই?
খুবই সুন্দর।
খুবই সুন্দর দেখেন ডিজাইন গুলো, একদম ফুল বডিতে দেখেন কাজ করা আছে, এই যে নিচেও কাজ করা আছে, তাই তো ভাই?
জি জি, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা আচ্ছা, এই আছেন আপনার ওড়নাটা দেখেন,
খুবই সুন্দর, মাত্র 1650, 1650।
ওড়নায় তো কাজ করা, মাত্র 1650। এটা পেটি আছে না ভাই?
জি ভাই, জি ভাই, সম্পূর্ণ পেডি পেডি কালেকশন আছে আমাদের।
এটা এক পেটিতে করা আছে ভাই?
একটি থাকে 20টা,
20টা থাকে। হ্যাঁ ভাই, আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো?
শুধুমাত্র পাইকারি। হ্যাঁ, এগুলো 20টা বা 12টা পেটি থাকবে।
শুধুমাত্র পাইকারি দেখেন।
আপনি চাইলে হচ্ছে 4টা করে কালার হবে, আপনি চাইলে বিভিন্ন কালার ডিজাইন থেকে মিলাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মিলাই নিতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে বাড়ির পিছনে কি
ভাই যারা যে আমাদের প্রচুর সবই এই যে দেখেন কোয়ালিটি পাকিস্তানি ফেব্রিক্স এসব, পাকিস্তানি ফেব্রিক্স।
এগুলো সব পাকিস্তানি ফেব্রিক্স। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো যারা আমার ভিডিও সচরাচর দেখেন তারা আগে থেকেই জানেন যে আমাদের কাছে একদম কম প্রাইস থেকে শুরু করে এগুলো থেকে ডাবল প্রাইসের থ্রি পিসও আছে, 3000 প্লাস থ্রি পিসও আমাদের কাছে আছে।
আছে ইনশাআল্লাহ।
যেহেতু হচ্ছে ঈদের পরে, যেহেতু এই জন্য আমরা এত দামিগুলো এখন আর দেখাচ্ছি না। তো যেগুলো এখন মোটামুটি ঈদের পরে চলবে আমরা সেই কোয়ালিটি গুলোই দেখাইলাম।
আর মার্কেট প্রাইস দিয়ে আমরা দিচ্ছি ইনশাল্লাহ, সব জায়গা থেকে দাম কম পাবেন, এটুকু নিশ্চিত থাকেন ইনশাল্লাহ। তো আপনি চাইলে হচ্ছে সরাসরি আমার দোকানে এসে ভিজিট করতে পারেন এবং অনলাইন থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নম্বর হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কুরিয়ার ব্যবস্থা আছে। আমরা বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি করে থাকি, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিতে পারবেন। আর অবশ্যই হচ্ছে প্রতারিত থেকে বিরত থাকবেন। কি অনেকে আছে কমেন্টে গিয়ে প্রতারিত হন, কমেন্টে গিয়ে কেউ কথা বলবেন না ইনশাল্লাহ। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করেন।
ভিডিও স্ক্রিন পাশে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন,
তো আর দেরি কেন, এখন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।
ভিডিও কল দিয়ে দোকান দেখে তারপরে অর্ডার করবেন, তাই তো ভাই?
জি।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, তাহলে ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ।